হয়, ঠিক আছে। ওটি রয়েছে, ওটি ঘন্টা একশো, ইনসেন্টিভ রয়েছে, যারা ডবল ডিউটি করতে চাও তার জন্য ফ্যাসিলিটি রয়েছে। তারপর তোমরা ছুটির সময় যদি কেউ ডিউটি করতে ডবল পে রয়েছে। সো এই গাইস, গুড মর্নিং, নতুন একটা Kajer video নিয়ে চলে এলাম। তো আজকের কাজ হচ্ছে ফ্লিপকার্টে। ফ্লিপকার্টে এখন পুজোর টাইমিং, বিবিডি স্টার্ট হচ্ছে। বিবিডি বলতে ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডে। তো এটা একটা মিনি বিবিডি না, আমাদের বিবিডি এই টাইমটা স্টার্ট হয় পুজোর টাইমে বা পুজোর আগে। তো অনেকে দাদা, অনেকে তোমরা বলছিল যে ফ্লিপকার্টে অনেকে অনেকে অনেক ফ্রেন্ড আমাকে বলছিল, দাদা তুমি ফ্লিপকার্টে ভিডিও নিয়ে আসো, ফ্লিপকার্টে ভিডিও নিয়ে আসো, Kajer video. তো আজকে এই ভিডিওটা হচ্ছে পুরোপুরি প্রপার একটা ভিডিও দিচ্ছি আমি, ফ্লিপকার্টে কাজ কী হয়, তোমরা কাজটা কীভাবে পাবে, স্যালারি প্যাকেজ কী রয়েছে, টাইমিং কী রয়েছে, সব কিছু বলবো। জাস্ট ধৈর্য ধরে তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে। তো ফ্লিপকার্টে কী হচ্ছে, ফ্লিপকার্টে এখন ভ্যাকেন্সি স্টার্ট হয়েছে। আমাদের আগামী সোমবার থেকে ইন্টারভিউ স্টার্ট হচ্ছে, বিবিডি ইন্টারভিউ। তো বিবিডি শুরু হওয়ার আগে অনেকেরই কোশ্চেন থাকে, যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তাদের আমি তাদের একটা কথা বলি, তারা কীভাবে কাজটা পাবে। যারা ফিমেলরা দেখছো এখন, তো তোমরা কাজটা পাবে হচ্ছে এক সপ্তাহ পর থেকে ফিমেল নেওয়া হবে। তো তোমরা এখনই আমার সাথে কন্ট্যাক্ট করো, ফিমেলদের এখন নেওয়া হচ্ছে না, ঠিক আছে। তো যারা যারা যে সমস্ত ফিমেলরা দেখছো, যারা কাজের ইচ্ছুক, তো তোমরা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্টটা রাখো। হোয়াটসঅ্যাপে নাম্বার, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করো, আমি কবে কী হবে বলে দেবো। তারপরে আমি বলে দিচ্ছি এক সপ্তাহ পর থেকে ফিমেলদের নেওয়া হবে, ঠিক আছে। তো এখন ছেলেদের নেওয়া হচ্ছে এই সোমবার থেকে, তো ফিমেলরাও কাজ পাবে, তো তাদের নিয়ে কোনো টেনশন, তোমরা কোনো টেনশন করো না। তো এটাই বলার ছিল। আর বিবিডি স্টার্ট হচ্ছে, তো কাজটা কি আমি বলে দিচ্ছি। ফ্লিপকার্টে তোমরা কাজ কীভাবে পাবে, ফ্লিপকার্টে কোনো অ্যাপ্লাই করতে হবে না। ফ্লিপকার্টে হচ্ছে রেফারেন্সের কাজ। রেফারেন্স বলতে এই তোমরা আমার সাথে ভিডিও, তোমরা আমার ভিডিও দেখছো, তোমরা আমাকে ফোন করবে, ঠিক আছে, আমি তোমাদেরকে নিয়ে যাব, আমি তোমাদের সব কিছু করাবো, পুরো রেসপন্সিবিলিটি আমার থাকবে। তোমরা কাজটা এভাবেই পাবে, কারো না কারো থ্রুতে বা কারো না কারো রেফারেন্সে। তো এটাই বলার ছিল, কাজটা তোমরা এইভাবেই পাবে। আর এখানে কাজ বলতে দেখো, এখানে কাজের ডিটেলসটা পুরো বলে দিই। ফ্লিপ ফ্লিপকার্টে হচ্ছে তোমার যেসব ডিপার্টমেন্টগুলো আছে, packing, picking, scanning, putting, receiving, inbound receiving, I M T, official, non official. Official বলতে যেমন ডিও, ঠিক আছে, এইসবেরও ভ্যাকেন্সি আছে। তো যারা প্যাকার, পিকার, স্ক্যানিংয়ের কাজ করতে চাও, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। তোমরা আমি তোমাদের কাজের ব্যাপারে সব কিছু বলে দেবো ফোনে। তারপরে আজকে ভিডিওটা রয়েছে, তো চাপ নেই। তো এখানে কাজ করতে গেলে পুরো কাজটা হচ্ছে ফ্রি অফ কস্ট, মানে কাজের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে। বিন্দাস তোমরা কাজ করতে পারবে। আর এখানে কোনো কাউকে টাকা দিয়ে তোমরা কাজ করো না, কাজটা পুরোপুরি ফ্রিতে পাবে, ঠিক আছে। আর তোমরা যা দেখছো আমাকে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করো, ঠিক আছে, আমি বলে দেবো সব কিছু। তারপরে এই ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখো, সারা ডিটেলস পেয়ে যাবে। এখানে কাজ বলতে তোমার যে ডিপার্টমেন্টে তোমার সিলেকশন হবে বা যে ডিপার্টমেন্টে তোমার কাজ দেবে, তোমাকে কিন্তু সেই ডিপার্টমেন্টেই কাজ করতে হবে, সেটা প্যাকিং হোক বা স্ক্যানিং হোক বা পুটিং হোক বা রিসিভিং হোক, ঠিক আছে। আর এখানে তোমার টাইমিং থাকবে, ডিউটি টাইমিং তোমার থাকবে আট ঘন্টা, খাওয়া দাওয়া নিয়ে এক ঘন্টা থাকবে। খাওয়া দাওয়াটা যে দেবে কোম্পানি পুরোপুরি ফ্রিতে দেবে, এর জন্য কোনো টাকা পয়সা কাটবে না কোম্পানি, ঠিক আছে। খাওয়া দাওয়া পুরোপুরি ফ্রি।
আচ্ছা, তোমার এখানে স্যালারি থাকবে তেরো থেকে চোদ্দো হাজার টাকা স্যালারি, ঠিক আছে। তো বেসিক স্যালারি, ইনসেন্টিভ অনেক কিছু রয়েছে, আমি প্রপার বলছি না, আমি জাস্ট স্যালারি একটা গড় অ্যামাউন্ট বলে দিলাম। ছাব্বিশটা ডিউটি করলে তেরো হাজার টাকা করে পাবে। আচ্ছা, তোমার এখানে ন্যাশনাল হলিডে বা আদার্স যেগুলো ছুটি থাকে সেগুলো তো তুমি ডিউটি করে ডবল পে পাবে। তো এগুলোই ফ্যাসিলিটি রয়েছে স্যালারির দিক থেকে, প্লাস পিএ পিএসআই আলাদা করে কোম্পানি দেবে। আর স্যালারিটা হয় মাসের পাঁচ থেকে সাত বা দশ তারিখ দশ তারিখের মধ্যে হয়ে যাবে, সবার স্যালারি দিয়ে দেবে, ঠিক আছে। আর এই কাজটা তুমি পাবে কোনো না কোনো ভেন্ডার থ্রুতে, ঠিক আছে। এখানে অনেকগুলো ভেন্ডার আছে, কোনো না কোনো ভেন্ডার থ্রুতে। তুমি আমার ভেন্ডারে আসো, আমার এই ভেন্ডারে তুমি কাজটা পাবে। তো এটাই বলার ছিল। আর স্যালারি প্যাকেজও বলে দিলাম, খাওয়া দাওয়া কোম্পানি পুরোপুরি ফ্রিতে দিচ্ছে, আর কাজের জন্য কোনো টাকা পয়সা লাগবে না। আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, তোমরা আদার্স পার্সনকে, থার্ড পার্সনকে কোনো টাকা দিয়ে কাজ করো না, ঠিক আছে। ডাইরেক্ট আসো, আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের কাজ দিয়ে দেবো। আর একটা কথা, যারা দূর থেকে ভিডিওটা দেখছো, যারা দূরে বাড়ি, যারা রুম নিয়ে কাজ করতে চাও, দেখো রুমের এখানে মাথা পিছু তোমাকে বারোশো টাকা ধরেই রাখতে হবে, ঠিক আছে। ইন হ্যান্ড বারোশো টাকা তোমাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, দূর থেকে এসে যারা কাজ করবে। তো এটাই বলা। রুম আর রুমের রুমের খোঁজ, রুম আর কোম্পানির পাশাপাশি রুম রয়েছে, তো রুমটা আমরা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। রুমের নিয়ে কোনো অসুবিধা হবে না, রুমের কন্ট্যাক্ট আমাদের কাছে আছে। যারা দূর থেকে এসে কাজ করবে তারা অলরেডি হাতে মিনিমাম দু থেকে তিন হাজার টাকা হাতে এক্সট্রা নিয়ে আসবেই, কারণ দেখো তোমরা রুমে থাকবে, রুম নেবে, তো হাজার টাকা অ্যাডভান্স তোমাকে দিতেই হবে কোম্পানিকে, হাজার টাকা। তারপর তোমরা কাজ করবে, খাবে কি তোমরা বলো? হ্যাঁ, একটা টাইম তোমরা কোম্পানিতে খেয়ে নেবে ফ্রিতে, কিন্তু যখন রাতে থাকবে তোমার রুমে তখন তোমাদের সমস্যা হবে। তখন তোমরা দাদা এমন কাজে নিয়ে এলে এখানে অ্যাডভান্সও দিচ্ছে না কিছু, অ্যাডভান্স দেবে না, তোমার স্যালারি দেবে ফুল স্যালারি একদম তোমার মাসের শেষে। তো এটাই বলার ছিল, যা দূর থেকে আসবে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো। হ্যাঁ, তোমরা যা দূর থেকে আসতেছো তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তো তাদের রুমের ব্যবস্থা করে দেবো, হাতে কিছু টাকা নিয়ে তোমরা আসো, তাহলে রুমটা তোমরা অ্যাডভান্স দিয়ে কাজটা করতে পারবে। তো এটাই বলার ছিল। আর আর একটা ইম্পর্টেন্ট কথা কী বলো তো, তো যারা আমার ভিডিওটা দেখছো, ঠিক আছে, তাদের জন্য স্পেশাল কিছু থাকবে, ঠিক আছে। আর এটাই বলা, স্পেশাল কিছু আমি ফোনে বলে দেবো, ভিডিওতে বলছি না। স্পেশাল কিছু বলতে স্পেশাল কিছু একটা আছে, ঠিক আছে। তো এটাই বলার ছিল। যারা ভিডিওটা দেখছো তো বেশি দেরি না করে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে কেউ নাম্বার দেবে না, আমার স্ক্রিনের যে নাম্বারটা থাকবে ওটা ওটাই তোমরা ইমিডিয়েটলি কল করো, ঠিক আছে। তাহলে তো আমি কন্ট্যাক্ট করে নেবো, ঠিক আছে। বা হোয়াটসঅ্যাপ করে দাও, হোয়াটসঅ্যাপ করে সিভি বা আধার কার্ড পাঠিয়ে দাও, ঠিক আছে। তো কী বললাম, কাজটা তোমরা এইভাবেই পাবে। আর কাজের পুরো স্যালারি প্যাকেজ তোমাদেরকে বলে দিলাম, স্যালারি কোন টাইম পাবে সেটাও বলে দিলাম। আর যাদের কাজ চাই তোমরা আমার সাথে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করো, ফালতু কেউ কন্ট্যাক্ট করে কেউ ডিস্টার্ব করো না, ঠিক আছে। এটাই বলার ছিল। আর ভালো থেকো। তো বিবিডি পুরো অফার বলে দিলাম, বিবিডি বলতে অফার এই হ্যাঁ, পুজোর টাইমে যারা কাজ করবে না তাদের একটা ভালো ফ্যাসিলিটি কী আছে, তারা স্যালারি প্যাকেজটা একটু বেশি হয়, ঠিক আছে। ওটি রয়েছে, ওটি ঘন্টা একশো, ইনসেন্টিভ রয়েছে, যারা ডবল ডিউটি করতে চাও তার জন্য ফ্যাসিলিটি রয়েছে। তারপর তোমরা ছুটির সময় যদি কেউ ডিউটি করতে ডবল পে রয়েছে। তো মিনিমাম ভালো স্যালারি একটা প্যাকেজ তোমরা মোটামুটি একটা ভালো স্যালারি তোমরা পেয়ে যাবে কাজ করলে এই পুজোর টাইমে, ঠিক আছে। আর তো বলেই দিলাম, যারা লোকাল ছিল তার জন্য বাস সার্ভিস রয়েছে।
আর খাওয়া দাওয়া পুরোপুরি ফ্রি। তো ছুটি ছুটির সময় স্ন্যাক্স টিফিনও দেয়, আর দুপুর টাইমে লাঞ্চটা দেয়, এই জন্য কোনো টাকা পয়সা কাটবে না, ঠিক আছে? তো এটাই বলার ছিল। আর ভিডিওটা অনেক বড় করে দিলাম, তো যারা কাজ করতে চাও তোমরা ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করো। আর চলো দেখা হচ্ছে একদম flipkart অফিসে। তো আগামী সোমবার ইন্টারভিউ রয়েছে, যারা কাজ করতে চাও ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করো। চলো আজকের জন্য এতটুকুই, নমস্কার। আর নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হচ্ছে Kajer video নিয়ে, Kajer video নিয়ে না, নতুন নতুন কন্টেন্ট ইউটিউবে নিয়ে আসবো, তোমরা সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন কন্টেন্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই।